শান্ত থাকো। তিনটা শর্ত আছে। প্রথমত, বিষ নিরাময় করব। দ্বিতীয়ত, আমি তোমার পরিবারের মৃত্যুর কারণ খুঁজব, যদি তুমি সেটা চাও। তৃতীয়ত, আমি তোমাকে সাহায্য করব ওই বিধবা নারীকে বিয়ে করার জন্য। তোমরা অন্য কোথাও সুখী জীবন শুরু করতে পারবে, কেউ কিছু জানবে না। ডেথ কর্পসের হাত থেকে মুক্তি পাবে। হয়তো সন্দেহ থাকতে পারে, তাই তোমাকে অন্য দুটো শর্ত দিচ্ছি। হয় তুমি আমার কথা মানবে আর নিজেকে বাঁচিয়ে রাখতে লড়ে যাবে, না হয় আমি তোমাকে মেরে ফেলব। আমি একজনকে চিনি যে মৃত্যুকে ভয় করে না। তোমার মতো আমিও একজন রাজকর্মকর্তা, তাই আমি তোমার সাথে কোনো নিষ্ঠুর আচরণ করব না। যতদূর শুনেছি তুমি আর ওই নারী ষড়যন্ত্র করে তার স্বামীকে হত্যা করেছ। জনগণ যদি এই কথা জানে তাহলে কিন্তু ওই নারীর জীবন কঠিন হয়ে পড়বে।
এখানে ওর কোনো দোষ নেই, আমি করেছি। ওর স্বামী একটা অসভ্য ছিল।
এসব শোনার সময় আমার নেই। আমি শর্ত দিয়েছি, এখন ভেবে দেখো।
আবার কি খেলা খেলতে চাইছেন?
তোমাকে তোমার পছন্দের জায়গায় পাঠাবো, ডেথ কর্পসে। তোমার সাথীরা তোমাকে দেখতে এসেছিল।
এর মানে কি আমি বুঝতে পারছি না।
পারছো না? আমি যদি না থাকতাম, তোমার পৈশাচিক সহকর্মীরা হয়তো তোমাকে জিয়াংকাং থেকে ধরে নিয়ে যেত। আমি শুনেছি ডেথ কর্পসের বিশ্বাসঘাতক যদি জীবিত ধরা পড়ে, তাদেরকে শত্রু ভেবে কঠোর শাস্তি দেয়া হয়। সে শাস্তি এতটাই ভয়ঙ্কর যে মেরে ফেলার জন্য মিনতি করতে থাকে।
ওরা কিভাবে জানে আমি এখানে?
তুমি কি মরতে চাও? আরো একবার ভেবে দেখো।
প্রিন্সেস, দয়া করে আমাকে পাঠাবেন না।
তাহলে বলো, লুহির মেয়ে আসলে কে? ওকে আমি কোথায় খুঁজে পাবো?
আমি সত্যিই জানি না।
মনে হচ্ছে তুমি নিজেই নিজের মৃত্যু ডেকে আনতে চাও। তবে বলে রাখছি, আমার ধৈর্য ফুরিয়ে গেছে। চাইলে তোমাকে এখনই ওদের হাতে তুলে দিতে পারি।
আমি সত্যিই জানি না। তবে আপনি ডেথ কর্পসের ক্যাম্পে এর উত্তর জানতে পারবেন।
আমাকে ফাঁসানো সহজ না।
প্রিন্সেস, সেটার কোনো সুযোগ নেই, মিথ্যে বলবো না। আমি তেমন কিছু জানি না, সামান্য কিছু তথ্য জানি। আপনার প্রশ্নের উত্তর আমার জানা নেই।
তাহলে তুমি কি জানো?
3 বছর পর পর ক্যাম্পে নির্বাণ লাভের প্রক্রিয়া শুরু হয়। 108 জন প্রতিযোগী একে অপরের সাথে লড়াই করে শুধুমাত্র 3 জন ব্যক্তি খেলা শেষ করতে পারে। এরপর ডেথ কর্পসে যোগ দেয়। ওদের মাস্টার ক্যাম্পের অর্ধেক সৈন্যকে লুহিকে হত্যা করার জন্য পাঠায়, আর যখন সে ধরা পড়ে তাকে হত্যা করার জন্য আমাকে নির্দেশ দেয়া হয়, কিন্তু আমি পারিনি। শেষ মুহূর্তে থেমে যাই। কেন পারিনি জানি না, কিন্তু ওই মুহূর্তে আমি তার চোখে ভালোবাসা আর মমতা দেখেছিলাম। তখন লুহি বলেছিলেন আমি দেখতে তার মেয়ের মতো। আর যখন মারা যাচ্ছিলেন তখন সে তার বরফ চক্রের 1/10 আমার শরীরে দিয়েছিলেন যেন নিজেকে বাঁচাতে পারি। তার মেয়েকে বিপদ থেকে দূরে রাখতে আমাকে তার মেয়ে হবার ভান করতে বলেছিলেন। রাজি হয়েছিলাম। কিন্তু দক্ষ গুপ্তঘাতক হতে পারিনি।
বিশ্বাসঘাতকতা করেছিলে, ভাবনি তুমি মারা যেতে পারো?
হ্যাঁ, পারতাম। আমি তখন ডেথ কর্পসের সদস্য ছিলাম। একদিন মরতেই হবে, তাই ভেবেছিলাম মৃত্যুর আগে অন্তত একটা ভালো কাজ করে যাওয়া উচিত, তাতে লুহির মেয়ে নিরাপদ থাকবে। তিনি লুহিকে ভালোভাবেই চিনতেন।
এখন তোমাকে মূল্যহীন মনে হচ্ছে না।
প্রিন্সেস, আপনি যদি লুহির মেয়েকে খুঁজে বের করে জিয়াংহু গুপ্তচরদের নিজের নিয়ন্ত্রণে নিয়ে সবার সম্মিলিত শক্তিকে কাজে লাগিয়ে ওইদের সাথে লড়তে চান, আপনার কাজ হবে ডেথ কর্পসের মাস্টারকে খুঁজে বের করা। আর একবার যদি ওদের মাস্টারকে খুঁজে পান, তাহলে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পাবেন।
ডেথ কর্পসের ক্যাম্পে সব ধরনের ফাঁদ পাতা, আর তোমার মাস্টার নিজেকে আড়াল করে রাখে। সহজেই যদি ওনাকে ধরতে পারতাম, তোমার পেছনে সময় নষ্ট করলাম কেন?
যদি মাস্টার কোথায় আছে জানতে চান, তাহলে আপনাকে ওই ক্যাম্পে যেতে হবে। ক্যাম্পে একটা গোপন নথি আছে, অতীত জীবনের ক্যাম্পের রেকর্ড, বহু বছরের ডেথ কর্পসের প্রতিটি কর্মের বিবরণ নথিভুক্ত করা। শুনুন প্রিন্সেস, আপনি যদি ওই নথি খুঁজে পেতে সক্ষম হন, তাহলে আপনি সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। আপনার প্রশ্নের উত্তর ডেথ কর্পসে আছে।
ডেথ কর্পসের ক্যাম্পটা কোথায়?
কোংসাং পাহাড়ে।